Good morning everyone, আজ হচ্ছে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। স্যার বাজার করতে চলে গেছেন। এখন আমি আর মেয়ে ফ্রেশ হয়ে গেছি, এবার খাবো সকালের চা আর বিস্কিট। এই যে আমার চা বিস্কিট আর ম্যামামের হচ্ছে ওটসের খিচুড়ি। আর ওইদিকে মনে হয় পাখি এসছে, ওই যে একটা ছোটা বেবি পাখি, আর এক ছোট বেবি গেল ধরতে। গুড মর্নিং, চলে গেল। আসো স্যার, বাজার আনার সাথে সাথে আমরা বরং খেয়ে নিই। আসো মাম্মা। বাবা তো না দেখেই তো দরজা খুলে দিস. কই আহ, শনিবারের বাজার। Good morning.
Good morning.
Good morning. এই একটা টি শার্ট পরে বাইক আনতে যাবে, একটা টি শার্ট পরে বাজার যাবে, আর বিয়ে বাড়িতেও যাবে। কিছু নেই হলো বাবা। আজকে মাছ মাংস সব বাছো ধো, দিল খুশ হয়ে গয়া, দিল খুশ হয়ে গয়া, दिल खुश नहीं हुआ, फिर दिल खुश हो गया। ভ্যানি। এই যে বাজার তোলা হয়ে গেছে সারা সপ্তাহের। এখানে আমটাও ধুয়ে নিয়েছি, শুধু মাছটা ধুলেই হবে। আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি বসিয়ে দিই। এই তরকারিটা খেতে বেশ ভালো হয়। এই যে, আর এটা মেয়েরও খুব ভালো লাগে। বাকি অনেক দিন পর স্যার এনেছেন এই যে আহা ছেঁড়া পরোটা আর তার সাথে আলুর দম। আজকে ওর ডিজিটাল স্যাটারডে নিয়েছে, মানে বাড়িতে বসেই কাজ করবে, তো ওর জন্য মাংস এনেছে, যদিও বা এটা কবে করবো জানি না। আর এখানে বোনলেস চিকেন এনেছেন, এইগুলো পরের। আর আজকে বাটা মাছটা করবো, আর মাম্মামের জন্য দুটো কাটা মাছ। অ্যাকচুয়ালি ও তো বাটা মাছ খেতে পারবেন না, প্রচণ্ড কাটা, আমার পক্ষে সম্ভবপর নয় ওকে বাটা মাছ খাওয়ানো। তো ওর জন্য দুটো কাটা মাছ এনেছে, ওর জন্য একসাথেই ঝোল করব ব্যাস। আর ওইদিকে হচ্ছে Chunu macher chocchori. এই যে এখানে হচ্ছে পুরো Chunu macher chocchori. স্যারই বললো অনেকদিন Chunu macher chocchori খাইনি, আনবো? আনলাম, এনো তো এনেছে, আজকে ওর জন্যই করছি Chunu macher chocchori. মাছগুলো ভেঙে গেছে। এখানে বাটা মাছ ফুলকপি ভাজা রয়েছে, এটা এখানে ঝোলটা বসিয়ে দিয়েছি, নেমে যাবে। বাকি রান্না হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে। স্নান করতে যাব, ঘরটাকে মুছে, তার আগে একটা ঠেকুয়া। তুই খাবি? মাকে বললাম, মা বললো কোথা থেকে শিখলে? আনলাম এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। বাকি যাই হোক, মাকে বললাম, মানে শাশুমাকে বললাম মা খাবে, ও তাহলে বিরাটিতে টুক করে দিয়ে আসতে পারতো, বাট মা বললো কোথা থেকে শিখলি? আমি বললাম ইউটিউব থেকে। বললো ঠেকুয়া খুব শক্ত হয়, কামড়াতে পারবো না। এটা একটা ব্যাপার, ঠেকুয়া খুব শক্ত হয়, তাদের দাঁতের একটু অসুবিধা, খেতে পারবে না। আহা, এই কি গো ঠেকুয়া খাবে? একটা খাও, ঠিক আছে।
আহ, অসাধারণ একটা জিনিস হয়ে গেছে আমার বাটা মাছের পাতলা ঝোল। ভাত বেড়েছি মেয়ের, আর এই যে উচ্ছে আলু, বাটা মাছ আর চুনো মাছ। আমার স্নান হয়ে গেছে, এখন ওর বাবা স্নান করলেই হবে। আবার তো মেয়েকে খাওয়াতে থাকি। ইভিনিং এভরিওয়ান, রেডি হয়ে গেছে, বেরোবো একটুখানি, সামনে দমদম ক্লাবের মাঠটা আছে, ওখানে যাব, একটু বসে গল্প করে চলে আসবো যদি ফাঁকা থাকে। বেরোনোর কোথাও যাওয়ার মানে কোথাও নেই, কিছু কেনাকাটার কিছু নেই, তো ওর জন্য একটু হাওয়া খেতে যাচ্ছি মেয়েটাকে নিয়ে। আরও একটা কাজ আছে, ওর অপোজিটে যে ডান্স সেন্টারটা আছে না, একদম অপোজিটে, ওখানে একটু কথা বলতে যাব। তার কারণ পরে বলছি তোমাদেরকে। মেয়ে যেখানে ডান্স করে এক মাস হলো, আজকে তো শনিবার ছিল পাঠাইনি, কাল রোববার আছে, কালও পাঠাবো না, তার কারণ আছে, সেটা এসে বলছি। আপাতত যাই, একটু হাওয়াও খেয়ে আসি, মাঠে একটু খেলুক, আর সেন্টারটাতে একবার কথাও বলে আসি। তাই তো? দিলখুশ লেগে, এই করতে করতে লেগে যাবে জানিস তো। বাবা, আর যেদিন গাড়ি আনতে গেলে সেদিনকে বাজারে যাওয়ার জামাটা পরে গেছিলে। আমি তখন ব্লগটা এডিটিং করছিলাম, আর যখন দেখলাম এত বিরক্ত লাগছিল বলার বাইরে।
কি হয়েছে? অত খারাপ ছিল না।
না, খারাপ কোনোটাই নয়, কিন্তু তবুও তাহলে মানুষের ভালো খারাপ এরকম তাহলে জামার কোনো ব্যাপার থাকে না। সিরিয়াস, আমি যখন ব্লগটা এডিটিং করছিলাম তখন দেখি লাল কালো গেঞ্জিটা, মানে যেটা পরে বাজার যায় সেটা পরে গাড়ি আনতে গেছে। আর মেয়ে তো নতুন গেঞ্জিটা পরে গেছিলাম, এটা মোটামুটি যাই হোক পরে গেছিলাম। আর এখন যাচ্ছে দেখো একটা ইয়েলো কালার, একটা মোটামুটি একটা ভালো টি শার্ট, পুরো উল্টো, যেটা পরে বাজার যাবে সেটা পরে বিয়ে বাড়ি যাবে, আর যেটা পরে বিয়ে বাড়ি যাবে সেটা পরে বাজার যাবে। এই তো, এই তো, আস্তে আস্তে আস্তে, এই তো, সাবাস। নাও আস্তে, বাহ সুন্দর হচ্ছে। এই তো, এই তো সুন্দর, সাবাস। ভালো লাগছে এসে? মাথা ঘুরছে, আবার বসো। ভালো লাগছে? ফ্রেশ হয়ে গেছি বাড়িতে এসে, আর স্যার রাতের ডিনারটা নিয়ে এসেছেন, সো রাতে ডিনার করার আজকে আর চাপ নেই। তবে মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়ে আমরা ডিনার করবো। আর মেয়ে মোটামুটি মাঠে ভালোই এনজয় করেছে, এবার নিয়ে যাবো মাঝে মাঝে। আর ডান্স স্কুলে কথা হয়নি কারণ বন্ধ হয়ে গেছিলো, দেখি কালকে বা পরশু দিনকে যাবো। ছাড়ানোর কারণ হচ্ছে ওখান থেকে সেরকমভাবে বলতে গেলে ও এক মাস তো শিখছে, কিন্তু প্রবলেম হয়ে গেছে ওখান থেকে কোনো ভিডিও বা ফটো কিছুই পাইনি, যেটা আমি অ্যাডমিশনের সময়তে বলেছিলাম এবং মাঝেও যখন এক দুবার গেছি আমি তখনও বলেছিলাম যে আমার মেয়ে যে মানে বসে আছে বা ডান্স করছে বা কিছু করছে, তার একটা তো যেহেতু এখন ওরা ছোট, বাড়িতে এসে কিছু বলতে পারছে না যে এই গানে নাচ হচ্ছে মা এভাবে হচ্ছে, সেটা বিন্দু মাত্র বলতে পারছে না। তো সে জায়গায় ম্যামকে বলেছিলাম যে ম্যাম একটা ভিডিও পাঠান বা কিছু, মেয়েটা কী করছে একটু দেখবো, সেটা নিজেরও তো ভালো লাগবে না যে একটা ডান্সে ভর্তি করিয়েছি, নাচছে কি না, বসে আছে কি করছে দেখবো। বাট অনেক বলেছি ওনাকে, মোটামুটি 3-4 বার বলেছি, বাট উনি ওদিক থেকে কোনো ভিডিও পাঠাননি। হ্যাঁ পাঠাবো পাঠাবো করে গেছেন। লাস্ট ওনার সঙ্গে কথা হলো, অনেকবার বলার পর উনি ম্যাম ডান্স করছেন সেই ভিডিওটা পাঠিয়েছেন, মানে বাড়িতে প্র্যাকটিসের জন্য। সেই ভিডিওটাও এতটা টাফ, এইটুকু 3 বছরের বাচ্চার ওই ভিডিওটা নয়, ওটা মানে বড় বড় বাচ্চাদের জন্য ঠিক আছে, বাট এই ছোটো বাচ্চার জন্য নয়। একটা জায়গায় মেয়েকে দিলাম, সেখান থেকে যদি কোনো কি করছে না করছে আমি যদি জানতে না পারি, তাহলে আমার সেখানে কন্টিনিউ করাটা বেকার। বললাম যে ম্যাডাম দেখুন এরকম হলে তো মুশকিল, বলছে আমাদের পক্ষে বাচ্চার আলাদা করে ভিডিও পাঠানো সম্ভবপর নয়। তো আমার ওর জন্য বলেছে দরকার নেই, কারণ মাসের পর মাস আমি ওখানে পয়সা দিয়ে যাব, আর মেয়ে আদৌ ওখানে ডান্স করছে নাকি বসে জল খাচ্ছে না ঘুমাচ্ছে কিছু জানতেই পারবো না, আর ও বাড়িতে এসে কিছু বলবেও না, আর কোনো ভিডিও পাঠায় না, প্র্যাকটিসের জন্যও ওরা কোনো ভিডিও পাঠায় না। সত্যি কথা বলতে চেয়ে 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 তারপর তো আমি ওর জন্য এখানে কন্টিনিউ করছি না। তবে আমি দেখছি আদার্স আরও তো অনেক আছে ডান্স স্কুল, কথা বলে দেখি যদি ওরা ভিডিও টিডিও কিছু পাঠায় বা কিছু, তাহলে আমি আবার নতুন করে ওকে ডান্সে ভর্তি করাবো, তা না হলে আপাতত 4-5 বছর হোক তারপর। সুন্দর কার্টুন চলছে কৃষ্ণা, আর এখানে মুভি চলবে, আর এই যে রাতে সুন্দর চিলি চিকেন, আর এখানে আছে রুমালি রুটি। বাকি যাক চলো খেয়ে নিই আজকে ব্লগটা, তাহলে এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো।